জাতীয় নাগরিক পার্টির সার্জিস গতকালকে একটি ইফতার পার্টিতে যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণা আমার কাছে মনে হয়েছিল যে অনেক করে প্রথমবারের আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি বিশ্বাস করেন যে ডক্টর ইউনস সরকার অন্য কোথাও সংস্কার করুক না করুক একটা মেরুদণ্ড ভাঙ অবস্থায় আমাদের জাতির বেশ কিছু ডিপার্টমেন্ট পড়ে গিয়েছিল এর মাঝখানে হচ্ছে নির্বাচন কমিশন এ যাবৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা ছাড়া আমরা এই কি বলে যে নির্বাচন কমিশনগুলোকে খুব বেশি পারফর্ম করতে দেখি না বাট এইবার আমাদের যিনি নির্বাচন কমিশনার আছেন প্রধান নির্বাচন কমিশনার ওনার সাহস দেখে আমার কাছে ভাল লাগছে এই কারণে যে তিনি জাতীয় গুরুত্বটাকে যেই জাতির প্রয়োজন যেটা সেটাকে ফোকাস করছেন সার্জিত বলছিল শেখ হাসিনার বিচারের আগে এদেশের নির্বাচনের কথা কিভাবে মানুষ মুখে আনে তো আমি কমেন্টে দেখলাম কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন মুখান তুমি তো বিয়ে করছো তো তুমি কিভাবে বিয়ে করলা শেখ হাসিনার বিচার হইতো জুলাই আগস্টে যারা আছে তারা আর পজিটিভলি যাইতো তারপর তুমি বিয়ে সাথী করতো সবাই খাইতো কাউন্টার পাল্টা কাউন্টার আছে এই বিন গুলো বিএনপি করেন এখন তো ছাত্রদের স্বপ্নে বা পরিকল্পনাতে পানি ঢেলা দিছে আমার কাছে মনে হচ্ছে ইসি নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার যে সময়সীমা এটাকে অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এন নাসির উদ্দিন তিনি বলছেন যে এই সময়সীমা যাতে পার না হয় সেই জন্য ইসি ইলেকশন কমিশন সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে আর এই তথ্যগুলো তিনি কার কাছে বলছেন গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুক তার সাথে একটা বৈঠক ছিল আমাদের এই প্রধান নির্বাচন কমিশনের আপনার এই তথ্যগুলো গণমাধ্যমকে দিয়েছেন বৈঠকে আলোচনার বিষয় ছিল জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে পশ্চিমা রাষ্ট্রগুলো জানতে চেয়েছে পাশাপাশি গণতন্ত্রের পথে উত্তরণে মানে আমাদের যে সিচুয়েশন আছে সেখান থেকে ইসিকে সহায়তা করতে চায় পশ্চিমা রাষ্ট্রগুলো পর্যবেক্ষক ভোটার তালিকা দল নিবন্ধন কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে তথ্য দিয়েছে তার বক্তব্য তারা আমাদের নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে আমরা জানিয়েছি যে আমরা পর্যবেক্ষক নীতি পুনর্বিবেচনা করছি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবার যেহেতু একটা সময়সীমা আছে খুব সম্ভবত ডিসেম্বর সেটা মাথায় নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি ডিসেম্বরে নির্বাচন তাই অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে সময়সীমা যেন আমরা অতিক্রম না করি সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে তার বক্তব্য যে প্রবাসীরা আমরা যারা আছি আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকবেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন আর এই ঘোষণাটা পজিটিভ নেগেটিভ দুইটাই আছে যেমন এই দেশে এমনি জাল ভোট পো এখন একজন প্রবাসীর ভোট ধরেন আমার ভোটটা আমার স্ত্রী দিল অথবা বাবা দিলো অথবা ভাই দিল এটার আইডেন্টিফাই কিভাবে করবে এটা কিন্তু একটা হিউজ জটিল প্রক্রিয়া তবে প্রক্রিয়াটা বেটার আমার মনে হয় যেটা আরো সহস্তর করা যেতে পারে আমরা প্রবাস থেকে অ্যাপসের মাধ্যমে সরাসরি আমার ভোটটা আমি দিতে পারি ভোটের মাঝে একটা আরো বড় ধরনের জমজমাট লড়াই হোক আর প্রক্সি ভোটটা কোথাও না কোথাও একটা ইন্টারফেয়ার করবে এখন জাতীয় নাগরিক কমিটি নির্বাচন নেয়া যে পেছানো রাজনীতি করতেছে তাদের দল গোছানোর জন্য এই জায়গাটাতে ইসির এই শক্ত ভূমিকা অনেকটা তাদের স্বপ্নে পরিকল্পনায় পানি ঢেলে দেওয়ার মতন